কও তো তুমি কেডা?
আমি লাইফ ইন্স্যুরেন্স থেকে আসছি।
হ্যাঁ বুঝছি, চান্দানি বেড়াইছো, কিন্তু বাসায় তো কেউ নাই।
না আন্টি, চাঁদা না, আমরা জীবন বীমা থেকে আসছি।
ও আচ্ছা, তোমার কাম কি?
আমাদের কাজ হচ্ছে আপনাদের মতো মানুষের জীবন বীমা করা, যেন যে কোনো সময় আপনারা যখন মরে যাবেন আপনারা যেন টাকা পান।
আরে ধুর বোকা, আমি তো মরি নাই, এখন হাট্টা কাট্টা আছি, বয়স তো বেশি না।
না আন্টি, মরা তো যে কোনো সময় হইতে পারে, তাই না? ধরেন আপনি স্কুটি দিয়ে যাচ্ছেন, তারপর একটা গাড়ি এসে আপনাকে বাইরে দিল, তখনই তো আপনি মরে যেতে পারেন।
হুম, আমি তো মরি নাই।
কেমনে মরেন নাই?
দেখবি, এই দেখ, আয় দাঁড়া, ধর এই যে একটা স্কুটি আমি চালাইতেছি, এই যে আমি এক স্কুটি চালাইতেছি, আর সামনে থেকে আরেকটা স্কুটি আসতেছে, গাড়ি আসতেছে, আর আমি চালাইতেছি।
গাড়ি আছে, এই তো আপনি মরে গেলেন।
না মরি নাই, ও মরছে, ওর ইন্স্যুরেন্স আগে কর যা, আমার তো খালি হাঁটু ছিলছে পাগলা।
তাইলে? না না আন্টি, আপনি বুঝতে পারেন নাই। আপনি আরেকবার চিন্তা করেন, আপনি স্কুটি নিয়ে যাচ্ছেন, তারপরে যাইতে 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 যেতে একটা ট্রাক আসতেছে সামনে দিয়ে, তো ট্রাকটা এসে আপনাকে মেরে দিল,
তাও তো আমি মরি নাই। আমি বুঝাইতেছি কেন দেখ, এই ধর আমি আমার স্কুলে যাইতেছি, ট্রাক আসতেছে, ব ব ব,
এই যে আপনি শেষ।
আমি এখনো মরি নাই। ওর সমস্যা, তোর হেডলাইট ভেঙে গেছে, ওর গ্লাস ভেঙে গেছে, ওর ইন্স্যুরেন্স আগে করা। পাগলি, তুই আমার কাছে আইছিস কি লিগা?
না আন্টি, আপনি বুঝতে পারতেছেন না, আমাদের দেশে গাড়ি উল্টা সাইড দিয়ে আসে, রং সাইড দিয়ে আসে না। তাহলে আপনি দেখেন গাড়ি চালাচ্ছেন আর গান গাচ্ছেন, কেসে বানি কেসে বানি, চালেন গাড়ি শেষ আপনি।
না আমি এখনো শেষ হই নাই। কেমনে জানোস, ও গাড়ি উল্টা দিক যাইতেছে, আমিও তো উল্টা দিক দিয়ে যাইতেছি, আমি রাস্তা সেপারেট আছি, ওরে উল্টা বেড়ে গেছি। তুই উল্টা দিক যাইতেছিস, আমি উল্টা দিক যাইতেছি, যেমন দেশ তেমনই বান্দা।
তাহলে সোজা দিক দিয়ে আসে আপনি মেরে দেবে না? কারণ আপনি ধরেন স্কুটি নিয়ে যাচ্ছেন, করে যাচ্ছেন, এখন একটা ট্রাক এদিক দিয়ে আসতেছে, একটা ট্রাক এদিক দিয়ে আসতেছে, আপনার সাইড হওয়ার কোনো চান্সই নাই, তখন আপনি শেষ, তখনই আপনি টাকা পেয়ে যাবেন।
মরি নাই তো এখনো, তরে বুঝাইতেছি, তুই বুঝতে দেখ, এই দেখ আমি আমার স্কুলে যাইতেছি, ওদের ট্রাক আসতেছে, দুটা লাগে মরে গেছি না পাগলে, আমি এখনো মরি নাই।
এই তো আপনি মরে গেলেন।
আমার স্কুটির সাথে বাড়ি লাগার আগে আমি কাইটটা গেছি গা, আর ও গাছের লগে বাড়ি খেয়ে আর ইঞ্জিন ঢুইকা গেছে একদম। ওর দরকার আগে ইন্স্যুরেন্স, তুই আগে ওর ইন্স্যুরেন্স করা, আমার কাছে কি লেগাইছিস বুঝছ নাই?
আন্টি আপনি বুঝতে পারতেছেন না, আপনার বয়স হয়েছে তো, আপনি বাসার অন্য কাউকে ডাক দেন, আমি তাদেরকে বুঝাই বলতেছি।
আরে বোকা, আমি এই যে দেখা যাচ্ছে দেখ, আমি যেতেছি, ওই গেছে
কটা শুনলে তো আপনি শেষ,
না আমি শেষ না, কই কলিজা শেষ না, অত সোজা না, আন্টিকে মারা অত সোজা না। ওর গাড়ি বেকা চাকা লেগে গেছে, যা ওর ইন্স্যুরেন্স করে একা ইন্স্যুরেন্স করতে আসছে, ইন্স্যুরেন্স করতে আসছে, ইন্স্যুরেন্স করবে সে আমার, আমার স্কুটি বলে ইন্স্যুরেন্স করা লাগবে।
আপনার স্কুটি ভাঙছে।
ভাঙছে না, দেখি কেমনে ভাঙছে, ভাঙছে রে।